আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকাল সকাল চলে আসলাম আমি আমাদের মাদারীপুর সরকারি কলেজে বন্ধন পরিবারের পক্ষ থেকে বৃক্ষরোপণ কর্মসূচিতে। বৃক্ষরোপণ কর্মসূচি শেষ করে চলে আসলাম একটি ওয়াল আর্ট করতে। এই ওয়াল আর্টটি আমার লাইফের ফার্স্ট টাইম করতে যাচ্ছি। এই ওয়াল আর্টটির মাধ্যমে রক্তে গড়া স্বাধীন বাংলার স্মৃতিচারণ ফুটিয়ে তোলার চেষ্টা করব। এরই সাথে আমাদের মাদারীপুর সরকারি কলেজের প্রিয় ক্যাম্পাসটির সৌন্দর্য ফুটিয়ে তোলার চেষ্টা করব। ওয়াল আর্টটি করতে গিয়ে আমি ফার্স্টে অনেকটাই নার্ভাস ফিল করেছিলাম। যেহেতু ওয়াল আর্টটি আমার লাইফে ফার্স্ট টাইম করতে যাচ্ছি, সেহেতু অনেকটাই নার্ভাস ফিল করেছিলাম। তবে দেখতে দেখতে অনেকটাই কাজ সম্পূর্ণ করতে পেরেছি। এতে করে নিজের কাজের প্রতি অনেকটাই ভরসা বেড়ে গিয়েছে। আশা করা যায় সম্পূর্ণ কাজটি সুন্দররূপে ফুটিয়ে তোলার সম্ভব হবে। তাই আমি ধীরে সুস্থে আমার হাতের কাজটি চালিয়ে যাচ্ছি। হাই টেম্পার ওয়েদার হওয়ায় অনেকটাই বিপাকে পড়তে হয়েছে। সকাল 11টা থেকে শুরু করে সন্ধ্যা 7টা অবধি সময় লেগেছিল এই ওয়াল আর্টটি সম্পূর্ণরূপে অঙ্কন করতে। আজকের এই ওয়াল আর্টটি অঙ্কন করতে সার্বিক সহযোগিতা করেছেন বন্ধন পরিবার। অসংখ্য ধন্যবাদ জানাই বন্ধন পরিবারকে। তাদের সহযোগিতায় আজ আমি আমার মনের ইচ্ছা এবং কি আমার প্রতিভাকে কাজে লাগাতে পেরেছি। সকল শহীদ ভাইদের স্মরণে স্বাধীন বাংলার সাক্ষী হিসেবে একটি স্মৃতি অঙ্কন করতে পেরেছি। লাইফে ফার্স্ট টাইম। আমার এই ওয়াল আর্টটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই মতামত জানিয়ে যাবেন।